কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহ তাআলার রহমতে। সবাই বলতে কেউ তো নাই, মানে যারা দেখবেন পরবর্তীতে তাদের সবাইকেই বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি। আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের সবারই সবার স্থান থেকে আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ, শুকরিয়া আদায় স্বরূপ, মানে শুকরিয়া আদায় করতে আমাদেরকে আলহামদুলিল্লাহ বলা উচিত। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকেই ভালো রাখে। দেখেন, একটা সমাজে সব শ্রেণীর মানুষের দরকার। হ্যাঁ, একটা সমাজে সব শ্রেণীর মানুষের দরকার। আমাদের সমাজে ডক্টর দরকার, উকিল দরকার, ব্যবসায়ী দরকার, পানের দোকানদার দরকার, এরপর মুদির দোকানদার দরকার, মুচির দরকার। আমাদের সমাজে চুল কাটা নাপিতের দরকার, ঠিক আছে? এখন মানে যে কথাটা, মানে মূলত এই কথাগুলো যে বলার কারণ সেটা হচ্ছে যে বলতে পারেন যে ভাই আমি তো অমুক স্থানে আছি, আমার থেকেও তো ভালো স্থানে মানুষ আছে। ভাই, তার ওই স্থানে থাকা উচিত। যে ভালো স্থানে আছে তার ওই স্থানে থাকা উচিত। আপনি আপনার স্থান থেকে আপনি এর থেকে ভালো ইনকাম করতে পারবেন, অথবা আপনার স্থানে থেকেও আপনি অনেক ভালো থাকতে পারেন, ঠিক আছে? শুকরিয়া দান স্বরূপ আমরা থাকতে পারি ভালো। এখন মনে করেন আপনি হচ্ছে যে একজন টেলার, আপনার একটা টেলারের দোকান আছে, কিন্তু আপনি যখন চুল কাটতে যাবেন তখন তো নাপিতের দরকার আছে, ঠিক না? এখন সবাই যদি ধরেন সবার কাছে একটা গল্প পড়ছি, কিছুদিন আগে একটা গল্প পড়ছিলাম ফেসবুকে, যে কোনো একদিন দুপুরে দেখি যে আমার ফোনে হঠাৎ করে 50 লাখ টাকা ঢুকছে ব্যাংক থেকে, সরকারের পক্ষ থেকে তহবিল। একজন লোক তার ব্যাংক অ্যাকাউন্টে সরকারি তহবিল 50 লাখ টাকা ঢুকেছে। এখন উনি তো খুশিতেই আত্মহারা। এখন উনি কেনাকাটা করবে, খাওয়া-দাওয়া করবে। প্রথমত আমাদের চাহিদা থাকে তো খাবার, খাবারের চাহিদা। তো উনি খাবারের জন্য একটা রেস্টুরেন্টে গেল, হোটেলে গেল খাইতে। যেয়ে দেখতেছে ওখানে কেউ নাই। কেউ নাই। আজব কাহিনী, রেস্টুরেন্ট খালি, কাহিনী কি? তা উনি একটু জিজ্ঞাসা করলো যে আসলে রেস্টুরেন্ট খালি কি জন্য? আরে উনি আর রেস্টুরেন্ট ব্যবসা করবে কি জন্য? ওনার অ্যাকাউন্টে তো ৫০ লাখ টাকা আছে। ঠিক আছে? ওনার কর্মচারীর ফোনে মানে ফোনে ৫০ লাখ টাকা ঢুকছে। সবার ফোনেই ৫০ লাখ টাকা ঢুকছে। সবার কাছেই টাকা। সবার কাছেই টাকা। এখন মানে চাহিদার থেকে বেশি টাকা সবার কাছেই। এই যে মনে করেন যে নিম্ন শ্রেণী অথবা নিম্ন মধ্যবিত্ত শ্রেণী অথবা মধ্যবিত্ত শ্রেণীর মানুষগুলো কিন্তু বিভিন্ন পেশায় কাজ করে। এখন এই বিভিন্ন পেশায় যারা কাজ করে তাদের দিয়েই কিন্তু আমাদের এই সমাজটা চলে। ঠিক আছে? এখন মনে করেন যে একজন লোক সে নিম্ন মধ্যবিত্ত শ্রেণী, সে তার একটা হোটেল, রেস্টুরেন্ট। তার একটা কাপড়ের দোকান, তার একটা সেলুন, তার একটা মুচি জুতা ঠিক করার দোকান, জুতো বানানোর দোকান। ঠিক আছে? তো এই যে যার, যার অবস্থান থেকে সবাই তো এখন কাজ করতেছে না। উনি খাবারের দোকানে গেছে, খাবারের দোকানে কেউ নাই। মুদির দোকানে গেছে, মুদির দোকানে কেউ নাই। কি করবো? ওনার তো ৫০ লাখ টাকা আছে। ঠিক আছে? এখন যে জায়গায় যাইতেছে ওই জায়গায় মানুষ শূন্য। শপিং মলে গেছে, মানুষ শূন্য। কারণ একটা ব্যবসায়ীর মনে করেন যে যারা কাজ করে ব্যবসায়ীর যারা দোকানে যারা কাজ করে তাদের সবার ফোনে ৫০ লাখ টাকা, সবার ফোনেই টাকা আছে, টাকা গেছে, সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা গেছে। এখন কোনো জায়গায় লোক নাই। এখন মানুষ খাবারের জন্য মানুষ হাহাকার করতেছে। ঠিক আছে? খাবারের জন্য মানুষ হাহাকার করতেছে, খাবার নাই কোথাও। সবার কাছে টাকা আছে কিন্তু খাবার নাই। খাবার বানাবে কি? সবারই তো টাকা আছে। হ্যাঁ? চাহিদার থেকে বেশি টাকা আছে মানুষ সবার কাছে। লাগবে তার এ জীবনে হয়তো বা ধরেন একটা নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর চিন্তা করে ৫ লাখ টাকা হইলে আমার হয়ে যাবে, ঠিক আছে? সেখানে তার ৫০ লাখ টাকা আছে। সাময়িকভাবে সবাই মনে করেন যে কর্মহীন হয়ে গেছে, কেউ কর্ম করতেছে না। ঠিক আছে? আর কি লাগবে? <coughs> তা মানুষ খাবারের জন্য হাহাকার করতেছে, মারামারি করতেছে, রক্তপাত হইতেছে। ঠিক আছে? তো উনি হঠাৎ কইরা দেখলো যে ওনার মাথায় জানি কি একটা বাড়ি মারলো, ঠিক আছে, একটা খাবারের জন্য। মানে উনি কি খাবার আনতে গেছে, খাবার উনি হাত দিছে, তো ওনার মাথায় বাড়ি বাড়ি মাইরা, মাথায় বাড়ি মাইরা খাবারটা নিয়ে গেছে। এখন উনি যখন মানে মাথায় বাড়ি মারছে বা মানে মাথায় বাড়ি মারার কারণে উনি একটু জ্ঞান হারায় ফেলছে। <coughs> তো উনি যখন জ্ঞান ফিরছে তখন দেখে যে উনি বিছানায় শুয়ে আছে। তো ব্যাপারটা হলো যে উনি মানে বিছানা থেকে শুয়ে উঠেই আলহামদুলিল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। দেখেন, আপনার স্থান থেকে আপনার কর্মটা দরকার, আপনার কাজটা করা দরকার। হ্যাঁ, আপনার কাজ শুধুমাত্র আপনার না, অন্য মানুষেরও উপকার করে। আপনার কাজের মাধ্যমে অন্য মানুষও উপকৃত হইতাছে। সো এটা ইম্পর্টেন্ট যে আপনার কাজের মাধ্যমে অন্য একজন বেনিফিট, মানে তারা উপকার হইতেছে আর কি। ঠিক আছে? সো ফ্যাসিলিটিস শুধুমাত্র আপনার নিজের না, সবারই হচ্ছে একটা কর্মের মাধ্যমে। ধরেন আপনি একজন ডেলিভারি ম্যান। এখন আপনি কি করতেছেন? এখন বলতে পারেন যে ভাই, আগে তো আমাদের ডেলিভারি ম্যান ছিল না, অনলাইনে কেনাকাটা ছিল না। ভাই, যুগের বিবর্তনের কারণে, যুগের পরিবর্তনের কারণে মানুষ অনেক কিছুর উপর নির্ভরশীল হয়ে গেছে। তো এই যে ডেলিভারি ম্যান, অনলাইনে যারা ব্যবসা করে, সেখানে যদি ডেলিভারি ম্যান না থাকতো, তাহলে তারা এই পার্সেলটা, তারা এই প্রোডাক্টটা কীভাবে একটা কাস্টমারের কাছে পৌঁছাতো? ধরেন আপনারা যে ডেলিভারি ম্যানকে অবহেলা করেন, এখান থেকে একটা কথা বলি যে অনেকে দেখছি ডেলিভারি ম্যানকে অবহেলা করে, তাদের সাথে রাফ বিহেভ করে, রুড বিহেভ করে। দেখছি আমরা রাস্তায় চলাফেরা করি তো অনেক কিছু চোখে পড়ে, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে যে ধরেন আপনি একটা প্রোডাক্ট অর্ডার করেছেন, না নিলে আপনার কোনো কিছু যায় আসে না, ঠিক আছে? অনলাইন থেকে অর্ডার করছেন, না নিলে আপনার কোনো কিছু যায় আসে না। আপনার এরিয়াতে আপনাদের এরিয়াতে যেসব ডেলিভারি সেক্টরগুলো আছে তারা সবাই ডেলিভারি অফ করে দিছে। আপনি একটা প্রোডাক্ট অর্ডার করছেন, <coughs> যেই প্রোডাক্টটা আপনি আপনার বাসার কাছে দোকানে পান নাই, ঠিক আছে? হইতে পারে সেটা মেডিসিন, হইতে পারে সেটা কোনো জামা কাপড়, হইতে পারে সেটা কোনো জরুরি কোনো কিছু, হইতে পারে কোনো স্পেয়ার পার্টস, হইতে পারে ফোনের কোনো অংশ যেটা আপনি খুবই জরুরি আপনার ফোনটা ঠিক করার জন্য, কিন্তু এটা আপনার আশেপাশে নাই, ঠিক আছে? আপনার ওই প্রোডাক্টটা আনতে গেলে আসা যাওয়ার ভাড়া লাগবে মিনিমাম 500 থেকে 1000 টাকা, এরকম হইতে পারে ধরেন। এখানে আপনি যে প্রোডাক্ট অর্ডার করছেন আপনার বাসার এরিয়ার অফিসে চলে আসছে, কিন্তু অফিসে চলে আসছে, কিন্তু ওই অফিসের কর্মকর্তারা সবাই ঠিকমতো কাজ করতেছে, কিন্তু ওই অফিসের রাইডার যারা ডেলিভারি করে তারা অবরোধ করছে যে আমরা ডেলিভারি করব না, আন্দোলন করতেছে আমরা ডেলিভারি করব না। আপনার প্রোডাক্টটা কিন্তু খুবই জরুরি, আপনি কিন্তু ক্যাশ অন ডেলিভারি নেবেন, টাকা আগে দেন নাই, ঠিক আছে? টাকা কিন্তু আগে দেন নাই, খুবই ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট, আপনি যে ক্যাশ অন ডেলিভারি নেবেন, টাকা মানে পণ্য পেয়ে টাকা দিবেন, কিন্তু যাই হোক না কেন আপনার প্রোডাক্টটা খুব দরকার, ওই প্রোডাক্টটা ছাড়া আপনার চলবে না। তখন আপনি কি করবেন? হয়তো আপনার অন্য কোনো ব্যবস্থা করতে হবে, যেটা আপনার ওই এরিয়া থেকে নিয়ে আসতে হবে, যেটা আপনার জন্য খুব ব্যয়বহুল হবে, অথবা আর কোনো ব্যবস্থা নাই। অথবা এটা করতে পারেন যে আপনি যেইটার জন্য আনছেন ওই প্রয়োজনটা আপনার মিটবে না, ঠিক আছে? সো ব্যাপারটা এটাই হচ্ছে যে প্রত্যেককেই প্রত্যেকটা কাজ দরকার। হ্যাঁ, দুনিয়াটার সিস্টেমটাই এমন, এভাবেই দুনিয়ার নিয়মটা তৈরি হয়েছে। হ্যাঁ, আপনার জন্য একটা পাখি, আপনার এগুলো আপনার জন্য। হ্যাঁ, একটা গরু সেটাও আপনার জন্য, কীট পতঙ্গ, জীবাণু, ব্যাকটেরিয়া, এই সব কিছু আপনার জন্য, আমার জন্য। হ্যাঁ, আমরা আল্লাহর শ্রেষ্ঠ জীব, শ্রেষ্ঠ মাখলুক মানুষ, আমাদের জন্য এগুলো। সো যার যার স্থান থেকে, অবস্থান থেকে সবাই কাজকে সম্মান করেন, আপনার আশেপাশের মানুষকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, ভালোবাসেন, তাদের কাজকে সম্মান করেন। প্রত্যেকটা কাজকেই আমাদের সম্মান করা উচিত। হ্যাঁ, আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। এখনকার মতো যেতে হবে। আবার কথা বলবো ইনশাআল্লাহ।